হুগলির জেলার গ্রামীণ পুলিশের মগরা থানার এলাকার ঈশ্বর গুপ্ত সেতুতে নাকা চেকিংয়ের সময় একটি স্কুটি নিয়ে যাওয়ার সময় মগরা থানার নাকা চেকিংয়ে থাকা পুলিশের সন্দেহ হয়। এরপর তদন্তকারী অফিসারের স্কুটি চালকের কথায় সন্দেহ হলে তাকে মগরা থানার নিয়ে আসে। পুলিশের সূত্রে খবর, স্কুটি চালকের নাম অনিমেষ হালদার, বয়স 25, বাড়ি বলাগড় থানার অন্তর্গত খামারগাছিতে। ধৃত যুবকের কাছ থেকে 23 কেজি 870 গ্রাম গাঁজা সহ একটি স্কুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়। আজ রবিবার ধৃতকে গাঁজা সহ চুঁচুড়া আদালতে পাঠান হয়েছে। ধৃত অনিমেষ হালদার স্বীকার করেছে, মাস পাঁচেক ধরে এই কাজের সঙ্গে যুক্ত হয়েছে। হুগলির মগরা থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
কোথায় কোথায় সাপ্লাই করতে গেছে কোনো? নৈহাটি। কাকে দিতে?
ক বছর ধরে যুক্ত আছে এই কাজে?
স্যার, একজনকে ফোন করতাম, 4 মাস স্যার কাজ করেছি।
জানো না। আরেকবার তোমার নামটা?
অনিমেষ হালদার।
বয়স কত?
বয়স 25 স্যার।
খামারগাছিতে বাড়ি?
খামার।